মালদহের মোথাবাড়িতে হিন্দু সম্প্রদায়ের উপর জেহাদিদের আক্রমণের প্রতিবাদে ব্যারাকপুর বিজেপি সাংগঠনিক জেলার পক্ষ থেকে ব্যারাকপুর চিড়িয়া মোড়ে গৃহীত হয় পথ অবরোধ কর্মসূচি।
হিন্দুদের মারছে কেন মমতা তুমি জবাব দাও, মমতা তুমি জবাব দাও। মোথাবাড়িতে হিন্দুদের মারছে কেন চোর মমতা জবাব দাও, এই জেহাদি মমতা জবাব দাও। এই হিন্দুদের মারছে কেন জামাতি মমতা জবাব দাও, এই জামাতিদের সরকার, জামাতিদের
ব্যারাকপুর বিজেপির সাংগঠনিক জেলার সকল স্তরের কার্যকর্তাদের উপস্থিতিতে গতকাল শনিবার ব্যারাকপুর চিড়িয়া মোড়ে বিশাল এক পথ অবরোধ কর্মসূচি সম্পন্ন হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা কৌস্তভ বাগচি, প্রিয়াঙ্গু পান্ডে, উত্তর চব্বিশ পরগনা জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এই পথ অবরোধ কর্মসূচিতে পুলিশের সঙ্গে বচসা বাঁধে বিজেপি কর্মীদের। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
এই জেহাদিদের সরকার, এই চোর মমতা সরকার, এই হিন্দুদের মারছে কেন মমতা তুমি, চোর মমতা সরকার।
আপনার বাড়িতে হুট করে কিছু হয়, আপনি কিছু করবেন কি করবেন না? তাহলে সাইডে দাঁড়িয়ে কি প্রোটেস্ট করবেন? সাইডে দাঁড়িয়ে প্রোটেস্টটা কি করবেন? ঠিক আছে, আজকে
কর্মসূচি প্রসঙ্গে বিজেপির নেতৃত্ব কি জানিয়েছেন বিস্তারিত শুনে নেওয়া যাক।
মোথাবাড়িতে হিন্দুদের দোকান এবং হিন্দুদের বাড়ি বেছে বেছে ভাঙা হয়েছে, জেহাদিরা ভেঙেছে, কোনো দল দেখে ভাঙেনি, হিন্দু দেখে ভেঙেছে। পশ্চিমবঙ্গের আপামর হিন্দু জনসাধারণকে, হিন্দু বাঙালিকে এটাই বলার সুযোগ যে এবার অন্তত জেগে উঠুন। আপনি যদি ভাতায় ভয় পেয়ে যান আর ভাতায় চুপ করে যান, তাহলে বিপদটা আপনার হবে।
পুলিশ কোনোভাবে সহযোগিতা করছে না,
না, কোথাও করছে না।
এটা এ সূত্রে কি বলবেন?
দেখুন, পুলিশের কিছু করার আছে কিনা আমার জানা নেই, কেন পশ্চিমবঙ্গের পুলিশ আর নিজের বর্দির কোনো সম্মান রাখার মতো পরিস্থিতিতে নেই। পশ্চিমবঙ্গের পুলিশ পুরোটাই হয়ে গেছে দলদাস, পার্টি অফিস হয়ে গেছে তৃণমূলের সমস্ত থানাগুলো। আর নতুন করে কি বলার আছে? কিছু বলার নেই, আমাদের এক্সপেকটেশন নেই পুলিশের কাছ থেকে।
মোথাবাড়িতে হিন্দুরা মরছে, জামাতিরা মারছে, জেহাদিরা মারছে, মমতা বন্দ্যোপাধ্যায় দেখছে, তার প্রশাসন দেখছে। গ্রামকে গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দেওয়া হলো। প্রশাসনিক স্তরে কোনো বন্দোবস্ত নেই। আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, মামলা করেছি, ডিপ্লয়মেন্ট চেয়েছি সেন্ট্রাল সিকিউরিটি ফোর্সেসে। ইতিমধ্যে ডিএমএসপি কে অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে বলা হয়েছে। বৃহস্পতিবার দিনকে আবার মামলার শুনানি আছে। আমরা এই বিষয়টাকে ছোট করে দেখছি না এবং এর বিরুদ্ধে যিনি সোচ্চার হবে, মানুষজন পীড়িত মানুষজনের সাথে দেখা করবে, হিন্দুদের উপরে আক্রমণ হলে হিন্দুদের সংগঠিত হতে হবে এবং ঠিক সেই কাজটাই বাংলার বাংলার হিন্দুরা করছে। সত্তর শতাংশ এখনো অব্দি হিন্দুরা আছে। এই হিন্দুদের সত্তর শতাংশ আর ওদিকে তিরিশ শতাংশ, সত্তর শতাংশ ক্ষমতা বোঝানোর সময় এসে গেছে এবং এটা আমরা করব, হিন্দুরা করবে। আগামী দিন বাংলা এ পথ দেখাবে। ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে এর ফল ভুগতে হবে। হিন্দুরাই তো মার খাচ্ছে, হিন্দুদেরকে মারছে, হিন্দুরা মরছে, মারছে কারা? জামাতিরা, জেহাদিরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচ্ছন্ন মদত। সেখানে পুলিশের অবস্থা দেখুন, কাকুতি মিনতি করছে, কিছু করার নেই, পুলিশের কাছে কোনো অর্ডার নেই, গুলি চালানোর অর্ডার নেই, লাঠি চালানোর অর্ডার নেই, কারণ সেটা হচ্ছে জেহাদি জামাতিদের কারবার। আজকে আমরা যখন এখানে একটা অবরোধ কর্মসূচি করছি, সেখানে পুলিশ এসে বড় বড় কথা বলছে, কিন্তু জামাতি জেহাদিদের বিরুদ্ধে আওয়াজ তোলার ক্ষমতা পুলিশের নেই। এটাই এই রাজ্যের দুর্ভাগ্য।
তো আমাদের উপরে অত্যাচার হবে? হ্যাঁ, আমাদের পূর্বপুরুষরা পুটলি বেঁধে এই দেশে এসছে, আবার কোথায় যাবে? অ্যাকশন চলবে। আমরা সনাতনী সবাই ভাই ভাই, আমাদের লড়াই চলবে। এক হিন্দুর প্রতি কোনো হামলা হলে আমরা আছি। দশ হাজার লাখ এক কোটি বেরিয়ে যাব, যা হবে হর হর মহাদেব বলে বের করে বের করে বেরিয়ে যাব।
মালদার মোথাবাড়ি থেকে শুরু করে হুগলিতে, বারুইপুরে একের পর এক জায়গায় আপনারা দেখেছেন হিন্দুদের ঘরবাড়ি লুণ্ঠন করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে। তার সাথে সাথে হিন্দুদের দেবদেবী যারা আছে তাদেরকে অপমানিত করা হচ্ছে, তাদেরকে ভাঙচুর করা হচ্ছে। তো এর প্রতিবাদ জানিয়ে এবং পশ্চিমবাংলায় যেভাবে সংখ্যালঘুদের শোষণের একটা বাতাবরণ সৃষ্টি করেছে মমতা ব্যানার্জির প্রশাসন এবং সংখ্যাগুরুদের ওপরে অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এই অবরোধ কর্মসূচি গ্রহণ করেছি।
কতক্ষণ চলবে তো মনে হয় এই অবরোধ?
আমরা আমাদের অবরোধ কর্মসূচি গ্রহণ করছি।
পুলিশ তো সহযোগিতা পুলিশ তো কোনোভাবে সহযোগিতা করছে না।
পুলিশ সহযোগিতা করবে না। পুলিশ মমতা ব্যানার্জির চটিচাটা পুলিশ, সেই চটিচাটা পুলিশ আমাদের যে অন্য সম্প্রদায়ের মানুষকে রাস্তা আটকে তাদের ধর্ম উপাসনা করতে দেয়, কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন এখানকার পুলিশ প্রশাসন করতে দেয়।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.